নামও আছে মনে হয় জায়গাটা।
তো যেখানে আমরা এসছি এই জায়গাটা হচ্ছে Chourashi তে এটা। আর আমরা এখন যাচ্ছি দেখতে রানী রাসমণির যে প্রজারা থাকতো এখানে, সেটা এখন একটা পরিত্যক্ত বাংলোতে রূপান্তরিত হয়েছে। তো সেখানেই যাব দেখতে। সবাই এখানে ভূত বাংলো বলে এটাকে। তো সেই ভূত বাংলোই আমরা দেখতে যাব। এখানে অনেকে কাঠ নিয়ে যাচ্ছে। এটা পুকুর এত বড়, জায়গাটা সুন্দর, পুরো আম বাগান এটা। এটা একটা আম বাগান,
জলটা তো পুকুরের জল খারাপ বলছি, কি সুন্দর জল পুকুরে, কলকলে জল।
সুন্দর জল, হ্যাঁ কলকলে জল। একে ভাবছি চল তোকে না ভাই তাহলে পুকুরে কলকলে জলে।
তুমি সামনে চলো।
খুব সুন্দর জায়গাটা, আম বাগান এটা।
রাজবাড়ি
আমরা এখন ওই ভূত বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে ওই সাইডে, এই যে ভূত বাড়ি। আমরা এখন ভূত বাড়ি দেখতে যাচ্ছি, চল
ভেতরে কিন্তু ঢুকবো না, কিন্তু ভেতরে
এখান দিয়ে নামবো এবারে।
ভেতরে সাপ ঢুকে
তো এখানে শুনেছি নাকি রানী রাসমণির যে প্রজারা এখানেই নাকি থাকতো একটা সময়। তো দেখা যাক এখানে ভূত পাই কি না আমরা, যদিও দিনের বেলাতে এসছি। ঢোকা যাবে কি ভেতরে?
ঢোকা যাবে কিন্তু রিক্স আছে।
হ্যাঁ তাই বলছে নাকি রিস্ক আছে।
হ্যাঁ,
তো এই হচ্ছে সেই ভুতুড়ে বাড়ি, যেখানে একটা সময় রানী রাসমণির যে প্রজারা থাকতো। খুবই পরিত্যক্ত হয়ে গেছে জায়গাটা। ভেতরে যাওয়াটা মনে হয় রিস্ক হয়ে যাবে, কারণ ভাঙাচোরা দেওয়াল। আর এই হলো পুরো একদম জঙ্গল, পুরো সম্পূর্ণ জঙ্গল। এই হচ্ছে ভিউ, সম্পূর্ণ ভিউটা।
ছাড়বো না কিন্তু,
ভাই বলছে যে আমার ইউটিউব কটা সাবস্ক্রাইবার্স, মাত্র কটা হবে, 700টা মনে হয় আছে। কেউ তো আমার ভিডিও দেখে না। এই ভাইয়ের কী নাম জানো তোর? নৈরিত। খুব সুন্দর নাম।
চল ছাড়বো না কিন্তু,
সবাই ভাইকে ফেমাস করে দাও,
ছাড়বো না কিন্তু ইউটিউব খবর।
বোঝে ছাড়বা না। আমরা বাড়িটার ভেতরে যাওয়ার চেষ্টা করলাম এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ভেতরে কি কি আছে। শত বছর ধরে পড়ে আছে। আমরা ভেতরে যাব এবারে, যাব তো ভেতরে ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখানে একটা সুড়ঙ্গ ছিল, এই সুড়ঙ্গ পথ ধরে একদম মেন রোডে গিয়ে ওঠে। তো সেই সুড়ঙ্গটা চাপা দিয়ে দিয়েছে এরা।
সবাই ভুতুড়ে বাড়ি বললেও আমার তো বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও তোমাদের, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।